কুহুর জন্য থাকবে একটা বড় সারপ্রাইজ। ডুগু ফার্স্ট হয়েছে বলে কুহু পেছন পেছন দৌড়াচ্ছে তাকে মারবে বলে। কুহু হাই ফাইভ। ইয়ে, এখানে চিকেন কষা আমার চলছে, গ্রিন টি সঙ্গে ছোলা ভাজা। সত্যি কথা না মিথ্যা কথা? কুহু আমাকে বলছে আমাদের বাড়িতে ভূত এসেছে। হে এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সকাল থেকে ঘুম থেকে উঠে দেখি খুব রোদ বেরিয়েছে। কয়েকদিন ধরে বৃষ্টি ওয়েদার ছিল, যদিও ঠান্ডা ছিল, আজকে রোদ বেরিয়েছে, মনে হচ্ছে খুব গরম হবে। তো আজকে সানডে, ও সানডে আমাদের বাড়িতে কি কি হচ্ছে তো কি না হচ্ছে সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। আজকে সানডে, বর এখন ব্রেকফাস্ট করছে আর চিকেন আনতে যাবে। সানডে ফান্ডে, কিন্তু তোমার পড়াশোনা আছে। টুকুর আবৃত্তি ক্লাসে এসে প্র্যাকটিস করবে। এখন সাইকেল চালাতে যাবে ছাদে, তো আমাকে এখন যেতে হবে ছাদে। এখন বাজে 11টা, তুমি তাড়াতাড়ি খেয়ে বাজার যাও, বুঝলে? চিকেন আনতে যাচ্ছে যেহেতু সানডে, তো চলো ছাদে যাই। আর একজনকে দেখাই, আর একজনকে কি হয়েছে? তোমার ভয় লাগে? আচ্ছা চলো। এটা হচ্ছে আমার জিরা টি। আমি সব মেথির জল খাই, তারপরে জিরা জল খাই, যেটা সারা রাত ভিজিয়ে রাখি, সকালবেলা ফুটিয়ে উষ্ণ গরম করে খাই। তো এটা হচ্ছে আমার জিরা টি। মেথি জলটা আগে খাওয়া হয়ে গেছে। তারপরে ছাদ থেকে বাচ্চাদের সঙ্গে একটু খেলে নিচে এসে ব্রেকফাস্ট করব। তো কোরক এখানে খাচ্ছে, সে বাজার যাবে। আর দাঁত মাজা হয়নি, তো ব্রাশ পাসনি?
না, ও কোথায় রেখে দিয়েছে?
কুহু কোথায় দাদা ভাই ব্রাশ রেখেছো? এই দেখ দেখ, এই দেখ, এই দেখো, তার হাতেও পেয়ে গেছে।
কোথায় কোথায়?
ওই যে জলের কাছে, ওই জন্য বলছে জলের কাছে আছে।
তো এ বললো তো কলের কাছে,
ও আবার কুহু একবার দেখাও কিভাবে তোমার হাতটা পেলো, দেখাও। লাফা লাফা লাফিয়ে দেখাও। এই দেখো
কাছে আর
লম্বু হয়ে গেছে, লম্বু
চাবিটাকে ধরে।
লম্বু হয়ে গেছে। চলো ছাদে চলো, চলো তাড়াতাড়ি। আচ্ছা ব্রাশ করে নাও, তারপর ছাদে যাবো। হ্যাঁ কাকিমা বলো। কিছু হবে না? ভাজা আজকে আর কিছু করতে হবে না। আজকে চিকেনটা আমি রান্না করবো। কাকিমাকে বলেছি তুমি এই 2 সপ্তাহ কাকিমা চিকেনটা রান্না করেছে, তো আজকে আমি রান্না করব। আর আজকে ডুব্বু কুহুর জন্য, এত আওয়াজ না বাইরে কথাই বলা যায় না বারান্দায় গিয়ে।
আজকে ডুগু আর কুহুর জন্য থাকবে একটা সারপ্রাইজ, তোমাদেরও বলবো পরপর, এখন বলবো না। কুহু ব্রাশ করে নিয়েছে আর নিজে নিজে মুখও ধুয়ে নিয়েছে, এসে বলছে আমার দাঁতটা দেখ, ছবি তোল, দেখি দাঁত দেখি, ই পরিষ্কার। ডুগু দেখি দাঁত দেখি দেখি। ডুগু ফাঁকিবাজি দাঁত মাজে, চট করে মাজে, কোনো রকম মুখটা ধুয়ে চলে আসে। এক্ষুনি বলছিলাম না যে রোদ হয়েছে, হঠাৎ করে দেখি আবার বৃষ্টি হয়েছে গেল এক্ষুনি। ও পাখি, ও এখানে পাখিও এসে আছে। এই যে বৃষ্টি হলো এক্ষুনি কমে যাবে, মেঘ করেনি, এমনি রোদই আছে, তাতে বৃষ্টি হচ্ছে। আর এইরকম বৃষ্টি হলে আমরা কি বলতাম জানি, শেয়ালের বিয়ে হচ্ছে। একদিকে রোদ একদিকে বৃষ্টি হলে আমরা বলতাম শেয়ালের বিয়ে হচ্ছে। ঘোরাও ঘোরাও ঘোরাও, হবে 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 হবে। বাহ বাহ, এই তো গুড গুড, অনেকটা সাইকেল চালানো শিখে গেছে। বাহ, এই তো বনুকে কাটিয়েও নিয়ে এলো। আবার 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 চালাও। বাহ ডুগু গুড, তোমাকেও দেখাতে হবে। হ্যাঁ এসো। হ্যাঁ ও ও এই দেখো দেখো, তোমাদের সবাইকে বলছি, কুহু আর ডুগুর মধ্যে সাইকেলের রেস হচ্ছিল। ডুগু ফার্স্ট হয়েছে বলে কুহু পেছন পেছন দৌড়াচ্ছে তাকে মারবে বলে। এই দেখো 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 দেখো, না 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 লাগবে, কুহু ছেড়ে দাও ছেড়ে দাও, এটা ভেঙে দেবে কেন? না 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 দাঁড়ো দাঁড়ো, কেন ভাঙবে তুমি আমায় বলো, কেন ভাঙবে গুন্ডি, কেন ভাঙবেটা কেন? কি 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 তুমি গুড গার্ল হতে চাও না? আচ্ছা তুমি ব্যাড গার্ল তো, সে গুড গার্ল হতে চায় না ডুগু, বুঝলি তো?
ঠিক আছে, ঠিক আছে, তুই ছোট আছিস বলে তুইও জিতেছিস।
হ্যাঁ কুহুই জিতেছে, কুহু ছোট বলে কুহুই জিতেছে।
হ্যাঁ, আমিও জিতেছি, তুইও জিতেছিস।
এত রাগ দেখো পালিয়ে যাচ্ছে, দেখো দেখো যেমনি হেরে গেছে তাকে বলা হয়েছে। কোথায় গেল সে? ও এখানে, আচ্ছা রেগেই থাকো, দাঁড়িয়ে থাকো। আমরা এখানে রেগে দাঁড়িয়ে থাকবো না, আমরা এখানে খেলবো, তুমি রেগেই দাঁড়িয়ে থাকো। ওইখানে তো ইঁদুর আছে, ওই উপরে যাক, ইঁদুর আছে ওখানে, বলো ইঁদুর আছে, দাঁড়িয়ে থাকো।
ইঁদুর থাকে, দেখেছি একটা ইঁদুর এসে।
গো হাই ফাইভ ডুগু, হাই ফাইভ। ইয়ে আমরা জিতেছি।
আচ্ছা মা,
আর তুমি বাবাইয়ের কাছেই যাও,
ঠিক আছে, আরেকবার রেস লাগাই।
ও বাবাইয়ের কাছে যাচ্ছে, আমি তুই আর ও আর বাবাই টিম, ঠিক আছে যাক।
আরেকটা প্ল্যান করলে তো ভালো হয়।
হেরো হেরো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রাগি হেরো। তো এইরকম হেরে যেমনি গেছে, ডুগুকে তো পেছনে পেছনে দৌড়াচ্ছে, সাইকেল ধরে টেনে রাখবে। হ্যাঁ, তারপরে যেমনি বলেছি তারপর বলছে বাবার কাছে যাচ্ছি, সে আর তার বাবার দলে। এরকমই হয় আমাদের বাড়িতে পলিটিক্স। চলো, এই যে আজকে 2 কেজি চিকেন আছে, 2 কেজি চিকেন দুবেলার জন্যই হবে। তো এখানে নুন হলুদ টলুদ সব কিছু দিয়ে মাখাচ্ছে। এখানে আলু কাকিমা কেটে রেখেছে, আমি এখন মাংসটা বসাবো। আদা রসুন পেস্ট হয়ে গেছে এদিকে, এবার মাংসটা বসিয়ে দেবো। কে এসছে? কে এসছে বলে দাও ভিডিওতে, কে এসছে? বড় মামা। কই বড় মামাকে দেখাও, এসো বড় মামার কাছে ছুটে এসো। এলে বাবা লে, এলে বাবা লে, ভাই এসছে। এটাই বলছিলাম, কুহুডুকু কবে থেকে বলছে বড় মামা কবে আসবে। আর ভাই এখন কলেজটা এক মাসের জন্য ছুটি আছে, আর ওর কলেজ শেষও হয়ে গেল কলকাতায়, প্রায় শেষ, শুধু পরীক্ষা আছে। এক মাস এখন ছুটি ছিল, ও বাড়িতে চলে গেছিলো। প্রত্যেক শনি রবিবার করে তো আসে, আসেনি অনেক দিন, প্রায় এক মাসের কাছাকাছি। আর কুহু বলছে কবে আসবে, বলে বাবা লে। কুহু আবার বলছে কবে বড় মামা আসবে রে, সব দিন বলবে। হ্যাঁ, দিয়ে বাবা তো গেছিল না মারলে, দিয়ে ওকে ধরে বেঁধে নিয়ে এসছে। এদিকে আবার মশলাটা কষা চলছে, যেহেতু 2 কেজি চিকেন তাই বড় কড়াইটা বের করেছি। এদিকে মশলা কষা চলছে। আর এদিকে আমাদের বাড়ি থেকে, আমাদের বাড়িতে গরু আছে, তো গরুর একদম দুধ, একদম খাঁটি দুধ, তো সেটা পাঠিয়েছে। এখানে দুধটা গরম হচ্ছে, আর এদিকে আমি মশলাটা কষছি। আর একটুখানি ডার্ক চকলেট নিয়ে এসেছিলাম। এই মাসে আমি একটা দুটো দিন ডার্ক চকলেট খাই, কারণ এটা মেয়েদের ভালো লাগে। তো এইটা করে কিনে দিয়েছিল, তো এটা আমি এখন ডার্ক চকলেটটা খাচ্ছি। সকালবেলা তেমন কিছু খাওয়া হয়নি, শুধু কাঁচা ছোলা খেয়েছিলাম। কাঁচা ছোলা গতকাল রাতে ভিজিয়ে রেখেছিলাম, তো ওইটা খাওয়া হয়েছিল। একটু শসা খেয়েছি, তেমন কিছু খাইনি। তো এখন একটুখানি খিদে পাচ্ছে, তো ভাবলাম একটু ডার্ক চকলেট খাই। আর এদিকে চিকেনটা আস্তে আস্তে করে টাইম দিয়ে দিয়ে কষছি। আর আমি একটু করলে মানে আমি একটু টাইম দিয়ে দিয়ে করি, তাতে ভালো টেস্ট হয়। আমি কষা অনেকক্ষণ ধরে মশলাটা কষি, তারপর চিকেনটা দিয়েও অনেকক্ষণ কষি, তারপরে আমি জল দিই, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। আর একেবারে আমি কম তেল দিয়েই রান্না করি, তাই এখন মশলা থেকে তেল ছাড়েনি। আর একটু কষবো, কষার পর চিকেনটা দিয়ে তারপর আবার কষবো।
কাকিমা চলে গেছে, নেই যেহেতু আমি রান্না করছি তাই কাকিমা চলে গেছে। আর এদিকে এটা হোক, আমি এখন এটা খাই। এটা শুধুমাত্র আমার জন্য, ডুগু কুহুকেও দেওয়া হয় না এটা। আর কি গরম, একটু বৃষ্টি হয় একটু রোদ এক হয়েছে, আবার আগে একটু বৃষ্টি হচ্ছিল, গরমও লাগছে, রান্না করছি তাই গরম লাগছে। এখন আমি ডার্ক চকলেট খাবো। এটা 50% কোকোয়া আছে, ডার্ক চকলেট আরও একটু কোকোয়া যেটা 80% থাকলে ভালো, আরও বেশি থাকলে ভালো, বাট আমুলেরতে এরকম 55%ই থাকে। এটা হচ্ছে ফ্রুট অ্যান্ড নাট। এখানে চিকেন কষা আমার চলছে, আর আমি এখানে বসে বসে এখন একটুখানি মোবাইলও দেখছি, প্লাস এদিকে রান্নাও করছি। এদিকে আমার চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুরো কমপ্লিট। গ্যাসও বন্ধ করে দিয়েছি। এবার চটপট করে ভাইকে খেতে দিই, ভাইয়ের খুব খিদে পেয়েছে, 2টো বেজে গেছে। আজকে একটু করতে দেরিও হয়ে গেল রান্নাটা। দেখো দেখতে পাচ্ছ 6:30 বাজে, আমি বসে গেছি সন্ধ্যাবেলা স্ন্যাক্স খেতে, গ্রিন টি সঙ্গে ছোলা ভাজা। তো এটা আর গ্রিন টিটা খাচ্ছি। আর মাথায় প্রচুর তেল লাগিয়েছে। কাকিমা বিকালবেলা তো আসে আবার বাসন টাসন ধুতে, আবার রাত্রিবেলা কি রান্না হবে সেটা করার জন্য। তো আমি প্রত্যেকবারে কাকিমাকেই বলি, কাকিমা সুন্দর করে আমাকে মাথায় তেল মাসাজ করে দেয়, আর তারপরে চুলটা আঁচড়েও দেয়, ব্লাড সার্কুলেশন হয় ভালো করে। কেউ আঁচড়ে দিলে বা কেউ চুলে তেল মাখিয়ে দিলে, নিজে করলে হয়, বাট কেউ করে দিলে সেটা আরো ভালো হয়। তোমাদের দুষ্টু কথাগুলি চলে এসছে, দেখো, দাঁড়াও, তোমাদের দুষ্টু কথাগুলি চলে এসছে অভিযোগ নিয়ে। আর দাঁতে পোকা লেগে গেছে, দেখি দাঁতটা দেখি। এ বাবা, দাঁতে পোকা লেগে গেছে, কি হবে? দাঁতে পোকা হলে কি হয় কুহু?
দাঁত মারতে হয়।
দাঁত মাজতে হয়,
হ্যাঁ, তাড়াতাড়ি
কি হয়ে যাবে তাহলে?
তাড়াতাড়ি হয়ে যাবে।
তাড়াতাড়ি দাঁত পরিষ্কার হয়ে যাবে।
দিয়ে দেবো।
ও দেখবে, আচ্ছা নিচে বসে দেখো, হ্যাঁ দেখো এরকম করে দেয়।
হ্যাঁ
কি অভিযোগ নিয়ে এসছে? আমি এখানে বসছি।
হ্যাঁ।
আরে দাঁড়া, এই যে দাঁতই এখন দেখতে পোকা হয়েছে কোথায়, দাঁত দেখছে। তো যাই হোক, যেটা বলছিলাম, কি অভিযোগ নিয়ে এসছে বলছি। ছুটে ছুটে কেঁদে কেঁদে চলে এলো, আমি এখানে বসছি, হাত দেখাচ্ছে এরকম করে। কি হয়েছে? দাদাভাই কেঁদে কেঁদে তো কি বললো বুঝতেই পারিনি, মানে কান্নাটা বেশি বলার মধ্যে। দাদাভাই আমাকে মেরেছে এইটুকু বুঝলাম, কেন না মেরেছে আমায়, তো কেন আর কিছুতেই বলে না। তারপর ডুগুকে ডাকলাম, ডুগু এলো, কি হয়েছে? বলছে বনু কি বলেছে? আমার বনু বলেছে তুই মেরেছিস। বলছে আমি ওকে মারিনি, ও আমি টিভি দেখছিলাম, ও কার্টুন দেখবে বলছে, অন্য কার্টুন, আমি সেটা দিইনি বলে কেঁদে কেঁদে এসছে। তো তখন ওকে বলছি তোকে কি দাদাভাই মেরেছে? না। তো তাহলে এত কান্নার কি হলো এসে বলা?
আমার পাতা তো
পায়ে কি হয়েছে আবার?
দিতে দিচ্ছি।
পায়ে কেটে গেছে?
হ্যাঁ,
কি করে কেটে গেল পায়ে?
গাড়ি চালাতে চালাতে।
ও গাড়ি চালাতে চালাতে পায়ে কেটে গেছে, এইটা কেটেছে। আচ্ছা দাঁড়াও, ফ্ল্যাশ লাইটটা জ্বালাই, ভালো করে দেখাই। সবাই দেখো কুহুর পা কেটে গেছে। তো এটা কে কেটেছে? কে নিজে কেটেছে না দাদা ভাই কিছু করেছে?
তোমার জন্য তাতিনি নিজে নিজে যেতে দেখছে।
আচ্ছা নিজে নিজে কেটে গেছে, তাহলে দাদা ভাইয়ের কোনো দোষ নেই তো?
না।
তাহলে তুমি আমার কাছে কেন এলে বলো? বলো দাদা ভাই।
দাদা ভাই, দাদা কি হয়েছে?
হ্যাঁ,
দাদা মেরে ছাদে মন্দির গেছে পাই।
ও দাদা ভাই মেরেছে ছাদে, তাই তোমার পায়ে লেগে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা সত্যি কথা না মিথ্যা কথা?
মিথ্যা কথা।
তো বলেই দিয়েছে এটা মিথ্যা কথা। যাও, তোমার কোনো কথা শোনা হবে না, যাও যাও না যাও
না না, যাবো না।
যাও। আমি রাত্রিবেলা শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি, এরপরে আমি ফেসিয়াল করব। এদিকে ডুকু পড়তে বসছে, তার আগে বাচ্চাদের খাইয়ে দেবো। রাত্রিবেলা ঘুমানোর আগে ভালো করে একটা ফেসিয়াল করব। আমি উল্টো দিকের হাতে ক্যামেরা ধরছি বলে আমাকে কেমন মনে হচ্ছে ক্যামেরা উল্টো উল্টো। তো যাই হোক, এখানে আমি যেহেতু আজকে চিকেনই হয়েছিল বাড়িতে, এই যে চিকেনই বাড়িতে হয়েছিল, তাই জন্য ভাত রুটি সব রকমেরই হয়েছে এখানে। এই যে রুটি, এখানে ভাত আমি অল্প গরম করেছি কুহুকে খাওয়ানোর জন্য। বাকি 9টা বাজে এখন, ডুগু পড়ছে, ডুগু একটু পরে খাবে, আর কুহু আগে খেয়ে নিচ্ছে। তো কুহু ভাত খাচ্ছে। আর এদিকে এই যে চিকেন, বলি না যে বাড়িতে যখন চিকেন হয় একটু বেশি করেই হয় দুবেলার জন্য, তো রাত্রিবেলার জন্য এটা সবাই একটু একটু করে এখন গরম করছি, যতটা লাগবে আমি ততটা মাইক্রোওভেনে গরম করে নিয়েছি। এখানে কুহুকে ভাতটা মাখিয়ে দিচ্ছি, কুহু নিজের হাতেই খেতে পারে সুন্দর করে, তাই কুহু নিজেই খায়। তাই তো কুহুমা? একটু দেখিয়ে এদিকে মুখটা দেখিয়ে বাবা রে। এই রুমটায় বিছানা টিছানা করা হয়ে গেছে, আর সবাই এখনও খায়নি, কুহু শুধু খেয়েছে, বাকি সবাইকে খেতেও দিয়ে দেবো। আর আমার ফেসিয়াল করাটা এখনও হয়নি, ওই সবার খাওয়াটাও হয়ে গেলে তারপর আমি রিল্যাক্সে করে এই রুমটায় বসে ফেসিয়াল করবো। এইটা এসি চলে, আর এই রুমটা এখন গরমে না, আমরা ওই রুমটায় ঘুমোচ্ছি না, এই রুমটাই সবসময় ঘুমোচ্ছি। উপর নিচ করে বিছানা করে নেওয়া হয়েছে, নিচে ভাই আর কোরক শোবে, আর আমি কুহু ডুকু ওপরটাই শোবো এটাতে। তো বিছানা করা হয়েছে, সুন্দর করে বিছানা টিছানা করে নিয়েছি। কুহু ভাই এদিকে বসছে, ভাই পড়ছিল, পরীক্ষা আছে ভাইয়ের সামনে, কি যে পড়ছে ও নিজেই জানে না। পড়েছিস মন দিয়ে? আরে ভিডিওতে বল যে হ্যাঁ পড়েছি। তো পড়িসনি তো কি পরীক্ষা দিবে?
না না, পড়িনি।
আর মাথায় কত চুল দেখ।
ঠাকুমা বলেনি চুল কাটতে? ঠাকুমা শুধু বলবে চুল দেখলে ছোট। আমি মনে আছে 5 6 7 8 পর্যন্ত আমার এইরকম সেই ছেলেদের মতো চুল কাটিয়ে আনতো, মানে রীতিমতো আমাদের রাগ ধরে যেত যখন চুল কাটাতে নিয়ে যেত।
তুমি দেখো দেখো আমার দেখো।
চুল কাটার দোকান, দাঁড়া দাঁড়া, সেলুনে নিয়ে যেত। মানে সেদিকে তো আর পার্লার টার্লার ছিল না, তো সেলুনে নিয়ে যেত আর এতটা এরকম করে ছোটো ছোটো করে চুল কাটিয়ে দিত ছেলেদের মতো করে। আর আমাদের যা রাগ ধরতো, মানে আমার বোন টোন সবাই অনেক মানে বড় হওয়ার পর বলতে গেলে 8-এর শেষের দিকে বা 9-এ ওঠার পর থেকে চুল রাখা শুরু করেছি। হ্যাঁ বলো, তুমি নিজে নিজে কি পরবে, জামা পরতে পারে কুহু, সেটা দেখাবে আমাকে। আচ্ছা বাহ, একটা হাত হলো, এবার আর একটা হাত দেখিয়ে দাও, এবার এদিকে দেখিয়ে দাও। ইয়ো বাহ, দারুণ হয়েছে। কুহু তো সব পেরে যায়, কুহু নিজে নিজে চান করে নেয়, কুহু তারপর বাথরুম করার পর নিজে জল দিয়ে দেয়, তারপরে নিজে জামা পরে নেয়, নিজে চুল আঁচড়ে নেয়, নিজের হাতে খেয়ে নেয়। কুহু তো গুড গার্ল, তাই না?
Castle of sand. We build this castle of sand. We'd hear the rush in the wind. Yeah, we were closer than friends. I hope that we could withstand. But now when I fall and when I cry, who's there to pick me up? When all of my tears are running
massage টাসাজ করে নিয়েছি, যেহেতু আমি উল্টো দিকে আছি না, হ্যাঁ তো মাসাজ করে নিয়েছি, এদিকে বাচ্চারা দুষ্টুমি করেই যাচ্ছে। এরপর আমি প্যাকটা লাগাবো। এইমাত্র প্যাকটা লাগানো হয়ে গেল, আর কুহু আমাকে বলছে আমাদের বাড়িতে ভূত এসেছে। ওই যে দেখাচ্ছি,
ভূত।
ওই যে বলছে আমাদের বাড়িতে ভূত এসেছে। তো প্যাকটা লাগিয়ে নিয়েছি, প্যাক লাগানোর পর কিন্তু কথা বলা যাবে না এখন, জাস্ট লাগালাম বলে কথা বলছি। এরপর আমি পুরো ভিডিও দেখবো যতক্ষণ না শুকাচ্ছে, শুকিয়ে তুলে একটা ময়শ্চারাইজার ক্রিম লাগিয়ে নেবো, ব্যাস এটাই হচ্ছে ব্যাপার।
আমার ফেসিয়াল পুরো কমপ্লিট হয়ে গেছে, জেল টেল যা যা লাগানোর ছিল সব লাগিয়ে নিয়েছি, 6টা স্টেপ থাকে, তো স্টেপ কমপ্লিট। আর তো হ্যাঁ, এই যে ফেসিয়াল করলাম, এটা কিন্তু 24 ঘন্টা কোনো ফেস ওয়াশ করা যাবে না। এমনি ঠান্ডা জলে মুখ ধুতে পারি, কিন্তু 24 ঘন্টা কোনো ফেস ওয়াশ করবো না। আমি আজ 11টার সময় আমার ফেসিয়াল কমপ্লিট, 11টা এখন 10-15ই হয়ে গেছে, কমপ্লিট হলো। কাল 12টার দিকে আমি ফেস ওয়াশ করে রাত্রিবেলা নাইট ক্রিম মাখবো, তার আগে পর্যন্ত আমি করবো না। এমনি নাইট ক্রিম মাখা যাবে, বাট ফেস ওয়াশটা করা যাবে না। আর গ্লোটা তো এখন বোঝা যাবে না, গ্লোটা বোঝা যাবে 2 থেকে 3 দিন পর। কুহু একটু চুপ করো, 2 থেকে 3 দিন পর তো গ্লোটা বোঝা যাবে। আজকের ভ্লগটা এইটুকুই। যদি তোমাদের এই ভ্লগটাও দেখতে ভালো লেগেছে, please do like, share and subscribe. যারা সাবস্ক্রাইব করেছে তারা পুরো ভিডিওটা দেখতে থাকো এইভাবে স্কিপ না করে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দাও। এখনকার মতো টাটা।